বিএনপি সরকারের মন্ত্রিসভার অবিশ্বাস্য রহস্য আজকে আপনাদেরকে জানিয়ে দিব। কেমন হলো বিএনপি সরকারের মন্ত্রিসভা, তারেক জিয়ার মন্ত্রিসভা? দর্শক, এবং আপনি শুনলে অবাক হবেন যে এই মন্ত্রিসভা তারেক রহমান কিভাবে সাজিয়েছে, কারা এই মন্ত্রিসভা সাজানোর নেপথ্যে আছে। দর্শক, প্রথমে সংক্ষেপে যদি বলি এক কথায়, যে তারেক রহমানের এই মন্ত্রিসভা ইতিহাসের অন্যতম খারাপ মন্ত্রিসভা। এটা কোনো স্মার্ট মন্ত্রিসভা না। এই মন্ত্রিসভা যে কতটা জঘন্য আপনি কিছুদিন পরে টের পাবেন। এই মন্ত্রিসভার কারণে বাংলাদেশে অঘটন লেগে যেতে পারে। এই মন্ত্রিসভার কারণে বিশ্ব রাজনীতির একটা ব্যাটেল গ্রাউন্ড হতে পারে বাংলাদেশ, এবং বিভিন্ন ইন্টারন্যাশনাল কনফ্লিক্টের একটা বলির পাঠা হতে পারে বাংলাদেশ। তারেক রহমান স্বাধীনভাবে এই মন্ত্রিসভা সাজাতে পারেননি। তারেক রহমানকে ভারত ম্যানেজ করে তাদের লোক নিয়োগ দিয়েছে, যুক্তরাষ্ট্র ম্যানেজ করে তাদের লোক নিয়োগ দিয়েছে, ইউরোপ বা ওইপন্থী লোকও আছে। কেন বাংলাদেশের মন্ত্রিসভা বাংলাদেশের জনগণের ভোটে যিনি নির্বাচিত হয়েছেন জনাব তারেক রহমান, তার ইচ্ছা মতো করবেন না? তার ইচ্ছার প্রতিফলন এখানে কম হয়েছে, তবে তার নিজস্ব ইচ্ছার প্রতিফলন কিছু আছে, যেমন তার কাছের লোকজনকে দেয়া। তার মধ্যে আওয়ামী লীগ এবং জামাত অধ্যুষিত এলাকাগুলো থেকে কাউকে মন্ত্রিত্ব না দেয়া, এটাও একটা আনফেয়ার কাজ। প্রত্যেক এলাকা থেকে একটা প্রপোর্শন থাকা দরকার, যাতে প্রত্যেক এলাকায় একটা উন্নয়নের ছোঁয়া লাগে। কিন্তু না, যেসব এলাকা আওয়ামী লীগ জামাত, ওইসব এলাকা থেকে একদম নাই বা কম। এমনকি ঢাকায় জামাতের উত্থানে কারণে ঢাকা থেকেও মন্ত্রী অত্যন্ত কম। মির্জা আব্বাস, আমানুল্লাহ আমান এরা ধরা খেয়েছেন। তো দর্শক, ইন্টারেস্টিংলি আপনি যদি খেয়াল করেন, এই মন্ত্রিসভা কিন্তু খুনি, হত্যা মামলার আসামি, পুলিশ যাকে কিছুদিন আগেও খুঁজছে, একটা টকবগে তরুণ এক সাংবাদিক, দীপ্ত টিভির এক কর্মকর্তা, তাকে হত্যা করেছে, যার নাম মামলার 3 নম্বর আসামিতে রয়েছে, আমি ডিটেলস বলবো। তিনি মন্ত্রী এবং অতি গুরুত্বপূর্ণ 3টে মন্ত্রণালয় তাকে দিয়েছে। তো দর্শক, বিএনপির অনেক ত্যাগী নেতা এখানে মূল্যায়িত হননি। এখানে নানান কিছু বিবেচনায় এই মন্ত্রিসভা সাজানো হয়েছে। তার মধ্যে ইন্টারেস্টিং যে পররাষ্ট্র মন্ত্রণালয় এটা যুক্তরাষ্ট্র রেখে দিয়েছে, অথবা এটাকে যদি বলেন যে ইউনূস রেখে দিয়েছে, এটাও হয়। ইউনূস সাজিয়েছে, আমেরিকা সাজিয়েছে। এই খলিলুর রহমান দেখেন, এখন যদি আমরা এই খলিলুর রহমানকে মন্ত্রিত্ব দেয়া, পররাষ্ট্রমন্ত্রী বানানো, এটা যদি সালাউদ্দিন আহমেদের কথার ভিত্তিতে একটু পর্যালোচনা করি, সালাউদ্দিন আহমেদ জোর গলায় বলেছেন, সালাউদ্দিন আহমেদ সাধারণত ভালো বক্তা নন, বক্তৃতা দিতে পারে না, is not sound voice, তার কথার মধ্যে স্মার্টনেস নাই, কিন্তু মেধা আছে। এই সালাউদ্দিন আহমেদ চিৎকার চেঁচামেচি করে বলেছিলেন, আপনার কি আক্কেল নাই? ইউনূসকে বলেছিলেন যে আপনি একজন বিদেশি নাগরিককে উপদেষ্টা বানিয়েছেন। তার কাছে বাংলাদেশের সেনাবাহিনী রিপোর্ট করবে। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য হুমকি হিসেবে উপস্থাপন করা হয়েছিল বিএনপির পক্ষ থেকে ডক্টর খলিলুর রহমানকে। আজকে সেই খলিলুর রহমানকে পররাষ্ট্রমন্ত্রী বানানো হয়েছে। তাহলে কি এখন বলা যায় যে তারেক রহমান আপনার আক্কেল নাই? হ্যাঁ, তারেক রহমানের আক্কেল আছে। তাহলে ডক্টর খলিলুর রহমানকে কেন পররাষ্ট্রমন্ত্রী বানানো হলো? কারণ হচ্ছে আমেরিকা তাকে চাপিয়ে দিয়েছে, ইউনূস এটা রেখে দিয়েছেন। এর মানে আসলে এই সরকার স্বাধীন না। স্বাধীন কেন না? স্বাভাবিকভাবে ক্ষমতা আসলে স্বাধীন হতেন, কিন্তু মেকানিজম করে ক্ষমতা এসেছেন বলে স্বাধীন না। যারা আপনাদেরকে ক্ষমতা এনে দিয়েছে এখন তাদের কথায় মন্ত্রণালয় ডিস্ট্রিবিউট করতে হয়। হিসাব হচ্ছে এই জায়গা। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো দর্শক, পররাষ্ট্র মন্ত্রণালয় এটা নিয়ে নিয়েছে আমেরিকা। ডক্টর খলিলুর রহমানের পরিচয় নতুনভাবে দেওয়ার কিছু নেই। বিএনপির ভাষায় আমেরিকার দালাল, আমেরিকান নাগরিক এবং ইহুদিদের দালাল। তার শালি বিয়ে দিছে ইহুদিদের কাছে। এবং বিএনপির অনেক একজন সমর্থক আমাকে বললেন, উচ্চশিক্ষিত, তিনি বললেন যে তিনি নিজেও নাকি ইহুদি। তা বুঝতে পারছেন খেলা কোন লেভেলে চলছে, এই মন্ত্রণালয় কিভাবে কি হয়েছে। এরপরে স্বরাষ্ট্র মন্ত্রণালয়টা, যাকে মানুষ শিলং সালাউদ্দিন বলতো, ভারতে দীর্ঘদিন ট্রেনিং প্রাপ্ত ছিলেন, সেই জনাব সালাউদ্দিন আহমেদকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়টা দিয়েছেন। এরকম ভারতপন্থী একজনকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় দেওয়া, it's very alarming. Tarique রহমানপন্থী, বাংলাদেশপন্থী, আপনার পররাষ্ট্রমন্ত্রী আমেরিকান, স্বরাষ্ট্রমন্ত্রী ভারতপন্থী, এবং তারেক রহমান নিজে তো লন্ডনী, তাহলে কি দাঁড়ালো? সবার আগে বাংলাদেশ হলো। বুঝতে পারছেন এই মন্ত্রণালয়ের রহস্য কি? এরপরে আসেন, দুর্নীতির অভিযোগ ছিল, দুর্নীতির মামলায় জেল খেটেছেন, এরকম লোক তো আছে। একদম ক্লিন ইমেজের কাউকে এখানে, মানে একদম ক্লিন মন্ত্রিসভা করতে পারলেন না। জামাত ক্ষমতা আসলে দেখতেন যে মন্ত্রিসভা কত প্রকার কি কি। তো দর্শক, এখানে শেখ রবিউল, তাকে সড়ক পরিবহন, নৌপথ, অমুক তমুক কয়েকটা মন্ত্রণালয়ে দায়িত্ব দেওয়া হয়েছে প্রতিমন্ত্রী। অথচ তার সম্পর্কে অভিযোগটা আমি একটু আপনাদেরকে বলি। তানজিল জাহান ইসলাম তামিম বেসরকারি টেলিভিশন চ্যানেল দীপ্ত টিভির সম্প্রচার কর্মকর্তা ছিলেন। তাকে 10 অক্টোবর 2024 ঢাকার রামপুরা, মানে হাতিরঝিল এলাকায় মারধর করে হত্যা করা হয়। এটা ফ্ল্যাটের মালিকানা সম্পর্কিত বিষয়ে এই দ্বন্দ্ব হয়, সেখানে ভাড়াটিয়া খুনির মাধ্যমে তাকে হত্যা করা হয়। এই যে রবিউল আলম রবি, বিএনপির নেতা, যাকে মন্ত্রী করা হয়েছে, শেখ রবিউল আলম রবি, তিনি বিএনপি নির্বাহী কমিটির সদস্য, এই মামলার 3 নম্বর আসামি। এবং প্রথমে তাকে পুলিশ তাকে খুঁজছিল, তাকে গ্রেপ্তার করার জন্য পুলিশ খুঁজছিল এবং তিনি আত্মগোপনে ছিলেন। এবং মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তরের তালিকায়ও এই রবিউল ইসলাম রবির নাম আছে, মানে তিনি হয়তো মাদক ব্যবসার সাথে জড়িত এবং আওয়ামী ব্যবসায়ীদের ক্যাশিয়ার হিসেবেও তিনি পরিচিত। তাহলে তিনি কোন কোটায় মন্ত্রিত্ব পেয়েছেন? তাহলে বুঝেন যে এই মন্ত্রণালয়টা কেমন। আপনারা তো দেখছেন যে সুটেড বুটেড কি সুন্দর এক একজনের চেহারা।
এমনকি শিক্ষামন্ত্রী যিনি হয়েছেন, আমি তাকে অত্যন্ত ব্যক্তিগতভাবে শ্রদ্ধা করি, ভালো জানি, অত্যন্ত ভালো মনের মানুষ, আমাদের মিলন ভাই। তাকে কিন্তু ইউনূস সরকার বিদেশ যেতে দেয়নি, আটকে দিয়েছিল। অনেক ঘটনা আছে। যুক্তরাষ্ট্রের সাথে গভীর সম্পর্ক রাখেন, সেই যে ভুয়া গোয়েন্দা সিআইএর এজেন্ট, তার সাথে সম্পর্ক ছিল এই মিলন ভাই, যেটা বুঝতে পেরে এক পর্যায়ে তার বিদেশ যাত্রায় থামিয়ে দিয়েছিল ডক্টর ইউনূস সরকার। এরপরে বিএনপি তো মুক্তিযুদ্ধের পক্ষের বয়ান টয়ান নিয়ে নির্বাচনে জিতে ক্ষমতা এসেছে, তাই না? এইখানে বেশ কয়েকজন রাজাকার পুত্র আছে, এতে আমাদের কোনো সমস্যা নেই, রাজাকার পুত্র এবং রাজাকার এক নয়। তো সেখানে যেমন মির্জা ফখরুল ইসলাম আলমগীর মন্ত্রী, তার বাবা রাজাকার ছিলেন, এটা সবাই জানে, একদম সাজাপ্রাপ্ত রাজাকার ছিলেন। আমির খসরু মাহমুদ চৌধুরী অতি গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় পেয়েছেন, তার বাবা রাজাকার ছিলেন। তো দর্শক, আবার বিএনপির মধ্যে সেই 1/11 সরকার আমলে যারা সংস্কারপন্থী ছিলেন, তারেক রহমানকে ভয়ানক নির্যাতনের সাথে যারা জড়িত ছিলেন, এমন অনেককে মন্ত্রিত্ব দেওয়া হয়েছে। এবং ইকবাল হাসান মাহমুদ টুকু, তারেক রহমানের জীবনে অন্যতম একটা কলঙ্কজনক অধ্যায়ের সাথে জড়িত এই টুকু, আওয়ামী কোটা, একদম ভারতপন্থী এবং ইতিহাসের সবচেয়ে ব্যর্থ বিদ্যুৎ মন্ত্রী, তাকে আবার ওই সেক্টরটাই দেওয়া হলো। এবার কি করেন, কত পার্সেন্ট খান আল্লাহ জানে। যদিও বিদ্যুৎ সেক্টর তো হাসিনা শতভাগ বিদ্যুতায়িত করে দিয়ে গেছে, এখন শুধু খাম্বা টাম্বা দেওয়ার আর বিষয় হয়তো আসবে না, কিন্তু বিদ্যুতের তারটা না খুলে খান। আমরা চাই দেশটা এই মন্ত্রণালয় ভালোভাবে চালাক। আমরা দেখেন ইন্টারেস্টিং বিষয়, এরকম একটা মন্ত্রণালয় হয়েছে, বিশেষ করে এই ডক্টর খলিলুর রহমানকে মন্ত্রী করা, এটা নিয়ে বাংলাদেশের তোলপাড় একদম তুলকামাল কাণ্ড ঘটে যাওয়ার কথা, কিন্তু দেখেন কোনো মিডিয়ার কোনো কথা নাই। অথচ জামাত ক্ষমতায় থাকলে খলিলুর রহমানকে কেন্দ্র করে জামাত কারচুপি করে ইঞ্জিনিয়ারিং করে আমেরিকার সহায়তায় ক্ষমতায় এসেছে, এতক্ষণে প্রমাণ করা হয়ে যেত। অথচ যেটা ভয়ঙ্করভাবে প্রশ্নবিদ্ধ এবং ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর প্রমাণ বহন করে যে ডক্টর খলিলুর রহমানকে মন্ত্রী বানানো হয়েছে, তাকে পররাষ্ট্রমন্ত্রী বানানো হয়েছে এবং এরকম অনেক বিতর্কিত লোককে মন্ত্রী বানানো হয়েছে, এটা নিয়ে কোনো হাউকাউ নাই। এর মানে আসলে মিডিয়াগুলো সব বিএনপির দখলে, গণতন্ত্র এখনো সংকটে আছে। এই জন্যই তো নির্বাচনের নামে কি হয়েছে দেখবেন আস্তে আস্তে। তো দর্শক, এই শত খারাপের মধ্যেও দেশটা ভালো চলুক, সেই শুভকামনা করছি। কিছু করার নাই, দেখেন কি ঘটছে, আমাদের কিভাবে বোকা বানানো হচ্ছে, কোন জগতে আছি আমরা।